এটা এত প্রিটি কেন ফিয়ার্স দেখেন, সুন্দর একটা হচ্ছে ব্ল্যাক, সাথে এরকম মাস্টার্ড, এই যে এরকম হালকা কন্ট্রাস্ট করে হলুদ বা বাসন্তী একটা পার। তো এই ধরনের গাউনগুলো পরলে কিন্তু হলুদে অনেক ভালো লাগে। এতক্ষণ দেখিয়েছি হাতের কাজ ছাড়া, এখন আবার দেখাবো আপনাদের হাতের কাজ সহ। হ্যাঁ দেখেছেন, সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত।
48।
এটা দেখেন কালেকশন ভিউয়ার্স, এই কালেকশনগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়।
জি জি
দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যে দ্রুত নেবেন সেই পাবেন, আর যে দেরি করবেন সে কিন্তু পাবেন। এটা যে কি সুন্দর, একদম মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার নিয়ে এলাম। এই সাইডটা দেখেন আর এই সাইডটা দেখেন, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনের একদম হচ্ছে কোয়ালিটিফুল হ্যান্ড ব্লকের এবং হাতের কাজের কিছু সুন্দর সুন্দর টু পিস এবং ওয়ান পিস নিয়ে এসেছি।
জি জি, ওয়ান পিসের কালেকশন অনেক বেশি।
অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স, ফুল ভিডিওটা দেখবেন, মাথা নষ্ট কালেকশন কিন্তু থাকবে। এই যে দেখেন আনারকলি প্যাটার্নের থাকবে, গাউনের মধ্যে থাকবে, ঠিক আছে ভিউয়ার্স। জাস্ট দেখেন এত সুন্দর,
ধরো
এটা হচ্ছে আপনার ডাবল লেয়ারের মধ্যে পাটটা, সাইড দিয়ে আপনার হচ্ছে আনারকলি প্যাটার্নে গেছে, ঠিক আছে। স্লিভ দেখেন, গলাটা দেখেন, টোটাল ডিজাইনটা দেখাই। এগুলো ভিউয়ার্স জামা ছিঁড়ে যাবে, রং যেখানকারটা সেখানেই থাকবে। হ্যান্ড ব্লক 100% সুতি, গরমে সুতি পরবেন, আরাম পাবেন।
100% কালার গ্যারান্টি, 100%।
আমরা জাস্ট এখন একটা একটা করে ডিজাইন দেখাবো আপনাদের, যার যেটা ভালো লাগবে আপনারা হচ্ছে অর্ডার করে ফেলবেন।
অনেক কালেকশন আছে আপা,
অনেক কালেকশন আছে, আমরা একটু ঝটপট দেখাবো। 36 থেকে 48 পর্যন্ত সাইজ পাবেন।
48 পর্যন্ত।
ভিউয়ার্স দেখেন এটার কালারটা কত সুন্দর, দেখেছেন? নিচে চড়া পার, পুরাটা ড্রেস জুড়ে এইভাবে কলকা প্রিন্ট করা। এই যে দেখেন, এটা দেখেন খুব সুন্দর একটা কালার ফিয়ার্স, এত চমৎকার সাদার মধ্যে দেখেন। আর এবার যে কি গরম পড়বে, আর এই গরমে কিন্তু এগুলো আপনারা পরে খুবই আরাম পাবেন। আর এই কোয়ালিটির গাউনগুলো বিভিন্ন শোরুমে দেখবেন, বিভিন্ন পেজে দেখবেন এত বেশি প্রাইজে সেল করা হয়, এখানে কিন্তু একদম হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। এটা দেখেন খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে নিচে এরকম কাজ করা আছে, প্রচুর ঘের থাকছে এই ড্রেসগুলোতে। এটার স্লিভটা দেখিয়ে দিচ্ছি, দেখেন স্লিভটা কিন্তু ফুল বড় থাকছে। আর এগুলো এমন কটন থাকছে যে আপনারা ঈদে গরমের মধ্যে পরে আরাম পাবেন। দেখেন এখানের কাটটা কি সুন্দর মাশাআল্লাহ। এগুলো থাকছে হাতের কাজ ছাড়া, শুধু ব্লকের মধ্যে। প্রাইস থাকছে 800 করে।
জি জি, 800 টাকা করে আপা,
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন, 100% ফিক্সড প্রাইস থাকবে।
হোলসেল প্রাইস, 100% ফিক্সড প্রাইস,
এটা দেখেন ভিউয়ার্স, একদম মাইন্ড ব্লোয়িং ভিউয়ার্স। গরমে যতই দামি জামা কিনেন না কেন, এরকম পিওর কটনের মধ্যে রং কস গ্যারান্টি এই ব্লকের ড্রেসগুলো নিয়ে নেবেন। একদম একটা কমফোর্টেবল, একটা একদম ঘুরতে যাওয়া ড্রেস পেয়ে যাবেন, একদম আড়ং ডিজাইনের, আড়ং প্যাটার্নের। হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 800 টাকা।
800 টাকা করে।
এদিকে আবার হালকা করে কাট করা আছে। এটা দেখেন কি সুন্দর গলায় একটা র্যাফেল করা আছে, কালারটা হচ্ছে সুন্দর একটা বাসন্তী কালার। নিচের ডিজাইনটা দেখেন, ঈদের পরে কিন্তু অনেক বিয়ের প্রোগ্রামও থাকবে, সেই জন্য আপনারা বাসন্তী কালার ড্রেস নিয়ে বিয়ের প্রোগ্রাম অ্যাটেন্ড করতে পারেন, কিন্তু হলুদের প্রোগ্রাম। দেখেন, দেখেছেন, সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 48 পর্যন্ত।
48।
এটা দেখেন, এইটা এত প্রিটি কেন ফিয়ার্স? দেখেন সুন্দর একটা হচ্ছে ব্ল্যাক, সাথে এরকম মাস্টার্ড, নিচে এরকম কাজ করা আছে, জাস্ট অসম্ভব সুন্দর। দেখেন ভিউয়ার্স, পাগল করা কালেকশন। ভিউয়ার্স, এই কালেকশনগুলো কিন্তু ভিডিও দেওয়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যায়।
জি জি জি,
দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যে দ্রুত নেবেন সেই পাবেন, আর যে দেরি করবেন সে কিন্তু পাবেন। এটার হাতাটা দেখান, ফোল্ড করে দেন। এই যে দেখেন চুড়ি হাতা একদম বড়। এটা দেখেন কালারটা এত সুন্দর, এটার সাইডের কাজটা দেখেন, দেখেছেন অনেক বেশি চড়া। মিডলটা দেখেন, বডি সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। এটা হচ্ছে স্লিভটা, জামা ছিঁড়ে যাবে, কালার কিচ্ছু হবে না, কাপড় সেম থাকবে, পিওর কটনের মধ্যে থাকছে আরং ডিজাইনে। এটা দেখেন কালার দেখেছেন কতটা সুন্দর, কতটা প্রিটি, জাস্ট দেখেন। এটা দেখেন মেরুন কালার, মেরুনের সাথে আপনার এই যে এরকম হালকা কন্ট্রাস্ট করে হলুদ বা বাসন্তী একটা পার। তো এই ধরনের গাউনগুলো পরলে কিন্তু হলুদে অনেক ভাল লাগে, যেহেতু হলুদের কন্ট্রাস্ট আছে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও কিন্তু আনারকলি ডিজাইনের খুব সুন্দর একটা ড্রেস, প্রচুর ঘের আছে প্রত্যেকটা ড্রেসে। এটা দেখেন নিচটা কিন্তু পুরাটা এরকম চড়া করে দেয়া আছে, ঠিক আছে, নিচটা পুরাটা চড়া করে দেয়া আছে। এটা দেখেন অনেক চড়া পার, এটার কিন্তু অনেক চড়া পার। এটা দেখুন কি সুন্দর কালার, দেখেছেন কন্ট্রাস্ট করে গেছে। এগুলোর প্রত্যেকটার প্রাইস হবে হাতের কাজ ছাড়া যেগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস হবে 800 টাকা, ঠিক আছে। এটা দেখেন কালার কন্ট্রাস্টটা কত চমৎকার, এটা নিচের পাড়টা দেখেন, জাস্ট ওয়াও। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন আপনারা একে কর্পোরেশন থেকে। প্রাইস থাকছে 800 টাকা। দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেছেন নিচের দিকটা কতটা চড়া এবং মাঝখানটা দেখেন এত চমৎকার একটা কালার, কালার 100-এ 400% গ্যারান্টি, কাপড় হচ্ছে কটন, গরমের আরাম পাবেন, একদম গরমের আরাম। ফেয়ার্স এতক্ষণ দেখিয়েছি হাতের কাজ ছাড়া, এখন আবার দেখাবো আপনাদের হাতের কাজ সহ। হ্যাঁ, সাইড দিয়ে ফাড়া থাকবে, চড়া ডিজাইন থাকবে, পুরাটা দেখেন। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত।
48।
ফেয়ার্স যেহেতু এগুলো খুবই ডিমান্ডের কালেকশন, তো আপনারা হচ্ছে ভিডিওটা দেখার সাথে সাথে অর্ডার করতে পারলেই কিন্তু এগুলো পাবেন। এই যে এটাও হাতের কাজ করা, ঠিক আছে, এগুলো হোলসেল হয়ে যায়, প্লাস হচ্ছে খুচরা, যেহেতু ঈদের সময় খুচরা নিয়ে নেয়।
জি জি, এগুলি হোলসেল আছে আপু, আপনার চ্যানেল থেকে প্রচুর অর্ডার আসে।
হাতের কাজেরগুলো প্রাইস থাকছে ভাইয়া 900 করে।
900 করে, 900।
এইটা দেখেন ভিউয়ার্স, এত চমৎকার, জাস্ট দেখেন মাশাআল্লাহ। প্রাইস থাকবে মাত্র 900 করে।
900 করে,
হাতের কাজের গুলো, যে হাতের কাজ যেগুলোতে করা থাকবে সেগুলো 900 থাকবে। এটা দেখেন কালারটা দেখেছেন, এটাও কিন্তু ওই যে হাতের কাজ করা, দেখেন হাতের কাজ করা দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে হাতের কাজ করাগুলো 900।
900
ভিউয়ার্স দ্রুত যোগাযোগ করবেন, এগুলোর সাইজ বা হচ্ছে কালার কিন্তু থাকে না, সাইজ কালার কিন্তু থাকে না, দ্রুত নিয়ে নিবে। এটা দেখেন এত সুন্দর একটা ইয়েলো কালার, এই যে দেখেন সাইড দিয়ে এরকম কাজ করা আছে, অনেক চড়া, মাঝখানে এরকম ফাড়া আছে। প্রাইস থাকবে মাত্র 900 টাকা। এটা দেখেন বডির ডিজাইনটা দেখাই, দেখেন সেম প্রাইস থাকছে, হাতের কাজ করা। ভিউয়ার্স এটা এত বেশি সুন্দর, জাস্ট দেখেন যে কোনো বয়সের মানুষ পরতে পারবেন। এটার সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত।
48।
এইখানে কিন্তু এই যে হাতের কাজ করে এই যেরকম ডলার মিরর গুলো বসানো, ঠিক আছে, এগুলো হচ্ছে মিরর বসানো হাতের কাজ করে।
মিরর, এগুলো মিরর আপা,
প্রাইস থাকছে 900 টাকা, 100% কালার গ্যারান্টি থাকবে। এটা দেখেন, এটা এত চমৎকার বাসন্তী কালারের মধ্যে নিচের দিকে এরকম পার করা। আমি কিন্তু বারবার বলছি ভিডিও দেখার সাথে সাথে নিবেন, আদারওয়াইজ পাবেন না। এই কালেকশন বাংলাদেশে শুধুমাত্র উনি এত কমে দিচ্ছে এই কোয়ালিটির গুলো। এটা দেখেন, দেখেছেন হাতের কাজ করা সুন্দর ডিজাইন, দেখেছেন? ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। কালারটা কত নাইস। দেখেন এইটা যে কি সুন্দর, একদম মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার নিয়ে এলাম। এই সাইডটা দেখেন আর এই সাইডটা দেখেন, মাশাআল্লাহ। সাথে সাথে অর্ডার করবেন, নয়তো পাবেন না। এই কালেকশন যতবার দেই সাথে সাথে শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ। অতএব দ্রুত যোগাযোগ করতে হবে। এই যে দেখেন এটাও কিন্তু হাতের কাজ করা। আমরা এখন যা দেখাচ্ছি সবই হাতের কাজ করার মধ্যে দেখাচ্ছি। এটা দেখেন গ্রিন কালার, চমৎকার কিন্তু। দেখেন, দেখেছেন এটাও হাতের কাজ করা, কালারটা কত সুন্দর, জাস্ট দেখেন। এটা দেখেন বডিতে আপনার সুতার কাজ করা আছে, অল ওভার ডিজাইনটা দেখেন অনেক বেশি নাইস মাশাআল্লাহ। এটা দেখেন এটার মধ্যেও কিন্তু পুরাটাই কাজ করা থাকছে। এটা দেখেন এটা হবে 3 পিস, তাই না ভাইয়া? 2 পিস এটা।
2 পিস আপা। জি জি,
আচ্ছা এটা হবে আবার 2 পিস। দেখেন ঘেরওয়ালা পাজামা দেখি কি আছে এটার, পাজামা না ওড়না?
ওড়না ওড়না
ওড়না আছে। আচ্ছা দেখেন ওড়নাটা পুরাটাই ব্লক করা থাকছে, এই যে এরকম আঁচল করা থাকছে, ঠিক আছে।
বড়, অনেক বড় আপা, অনেক।
বিশাল বড় ওড়না, আপনারা বুঝতে পারছেন, সেম বডির ফ্যাব্রিক্সেই পাচ্ছেন কিন্তু। প্রাইস থাকবে 2 পিসের ভাইয়া, 2 পিসের প্রাইস থাকবে 1300 টাকা। এটা দেখেন নিচে এরকম চড়া করে পার থাকবে ভিউয়ার্স, আর গলা এরকম কাজ থাকবে। হাতাটা দেখান, হাতাটা কন্ট্রাস্টে থাকছে। এটার সাথে ওড়না থাকছে ভাইয়া, দেখান।
জি জি,
এই যে দেখেন এটা থাকবে ওড়নার আঁচলটা, ঠিক আছে। আরেকটা ভাঁজ খুলেন, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, দেখেন বিশাল বড় ওড়না পাচ্ছেন, একদম কোয়ালিটিফুল ফ্যাব্রিক্সের মধ্যে।
অনেক বড়, অনেক বড়,
প্রাইস থাকছে 1300 টাকা।
1300 টাকা।
এটা দেখেন এটাও কিন্তু সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স, টোটাল ডিজাইনটা দেখেন, এবং এটার প্রাইসও সেম থাকছে, সাথে ওড়না পাচ্ছে। এটা হচ্ছে ওড়নাটা, ওকে।
দেখেন এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটা কত সুন্দর কাজটা দেখেছেন। এটার বডিটা আছে কত? 38 না?
জি জি।
38 আছে এটার বডিটা। আচ্ছা, এটার সাথে ওড়না আছে?
জি, ওড়না আছে।
এটা হচ্ছে ওড়নাটা দেখেন। প্রাইস হচ্ছে মাত্র 1300 টাকা।
1300।
যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। কে কর্পোরেশন থেকে দেখিয়েছি 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। এই দুইটা নাম্বার স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।